এই গরমেতে বৃষ্টি হওয়া মানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা। আমার ডালেরও সিটি পড়ে গেছে, আর এদিকে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। আমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। দেখো এদিকে আমার ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে। বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দুপুরে আমার রান্নাঘরে যা রান্না হবে আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। চলো দেখে নাও আমার দুপুরবেলা রান্নার মেনুগুলো কি কি। সবার প্রথমে আমি একটু মুসুর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। মুসুরির ডালগুলোকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব। ওই সেদ্ধটা করবো তো, তার জন্য একটু আমি লবণ দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ইচ্ছা আছে একটু টক ডাল বানাবো, তার জন্য আমি একটু ডালটা একটু সেদ্ধ করে নিচ্ছি। ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম, দু তিনটে সিটি মারলেই আমি নামিয়ে দেবো। ডালটা আমার সিদ্ধ হতে হতে আমি একটু বেগুন ভেজে নেব। তার জন্য আমি বেগুনটাতে নুন, হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আমি আরেকটা গ্যাসেতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনগুলোতে দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তেলটা আমার একটু গরম হবে, হলেই আমি বেগুনগুলোকে ছাড়ছি। এবার আমি বেগুনগুলোকে ছেড়ে দেবো। আমার ডালেরও সিটি পড়ে গেছে, আর এদিকে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে। আমি বেগুন ভাজাগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেতেই আমি একটু ঝিঙে পোস্ত বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি ঝিঙেগুলোকে ওই তেলেতেই একটু ভেজে নেব। ঝিঙেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেব এতে আমি এরমভাবে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় আমি এতে দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি একটু ফোড়ন দেবো। আমি তো আমডাল বানাবো, তার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এটার থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলেই আমি আমগুলোকে ভাজবো। এর জন্য এবার আমগুলো আমি এবার দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে ভেজে আমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে ডাল। বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। যতক্ষণ না আমগুলো সেদ্ধ হয় ততক্ষণ আমি একটু ডালটাকে একটু ফুটিয়ে নেব। দেখো আমার আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে পোস্তর। এবার আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো। একটু পোস্ত বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আমার ডাল ফুটছে, আর দেখো বাইরের পরিস্থিতি, দেখো কি জোর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে এখন। খুব জোরেই বৃষ্টিটা হচ্ছে, ভালো জোরে বৃষ্টি হচ্ছে। এই গরমেতে বৃষ্টি হওয়া মানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা। চলো আবার চলে যাই ডালে। আমার ডালে আম গলেই গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মিষ্টি। টক ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। ডালে আমার মিষ্টি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো এদিকে আমার ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেছে, আর এই দেখো এই গ্যাসেতে আমার ডালটাও হয়ে গেছে, হয়ে গেছে। আমি একটু ডিম ভেজে নিচ্ছি। দুপুরের রান্না আমার রেডি। মেনুগুলো দেখে নাও। এই দেখো, এই দেখো।
তাহলে আরেকবার বলে নিই কি কি হয়েছে। ভাত, আলু ভাতে, বেগুন ভাজা, ডিম ভাজা, ঝিঙে আলু পোস্ত আর মুসুরির ডাল আম ডাল, মুসুরি দিয়ে মুসুরির ডাল দিয়ে আম ডাল। তো এটা তো আমার একটা অত্যন্ত একটা প্রিয় খাবার। তো দুপুরের মেনুতে এটা আমার বাড়িতে অনেকেই, সবাই প্রায় এটা ভালোবাসে। তা তোমরাও আমাকে কমেন্টে জানিও যে তোমাদের বাড়িতে এইগুলো কারা কারা পছন্দ করে বা তোমাদের এই দুপুরের মেনুতে এই রান্নাটা কিরকম লাগে। আর লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবে না। আজকের জন্য এইটুকুই, টাটা।